পাবনা ৪ আসনে নির্বাচনী প্রচার চালানোর সময় জামায়াত মনোনীত প্রার্থীর গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। বিকেলে ঈশ্বরদী উপজেলার চর গড়গড়ি আলহাজ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। জেলা জামায়াতের আমির ও ৪ আসনে মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডল নির্বাচনী গণসংযোগ করছিলেন। দলটির নেতাকর্মীদের অভিযোগ, বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা হামলা চালায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছে বলে দাবি জামায়াত নেতাদের।
কিন্তু ধানের শীষের বাইরে এখন তো নৌকা নাই, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
আমাদের নির্বাচনী প্রচার অভিযান ছিল, প্রায় 1 থেকে 150 মোটরসাইকেল নিয়ে আমাদের প্রচার অভিযান চলছিল। আমার গাড়ি সেখানে ছিল, গাড়ি বহন নিয়ে আমরা যাচ্ছিলাম গড়গড়ি, চরগড়গড়ি এলাকা, আলহাজ মোড় বলে ওটা। আমরা চলে গিয়েছি, ফেরার পথে দেখি এই হাবিবের লোকজন, হাবিব তো মূলত আওয়ামী লীগ কর্তৃক আসা, আওয়ামী লীগের চরিত্র এখনো তার শেষ হয়নি। একই কায়দায় আমাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। মক্কেল মৃধা নামে নেতৃত্ব দিয়েছে ওখানে। আমাদের 5-6 জন মতো গুলিবিদ্ধ হয়েছে, যাদেরকে রাজশাহীতে রেফার করা হয়েছে। আর অন্তত 50 জন মতো আহত হয়েছে, ইনজুরি হয়েছে, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে। এই আমাকেও হত্যা করার জন্য আমার গুলি করা হয়েছে, আমার গাড়ি একেবারে সব ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ন্যাক্কারজনক এই ধরনের কাজ করছে, যেটা ইতিপূর্বেই হাবিব এই ধরনের কথাবার্তা বলছিল যে এই নৃশংসতা চালানো হবে, বর্বরতা চালানো হবে, গুলি চালানো হবে, জনগণকে ভোটের কেন্দ্রে যেতে দেবে না, তারই বহিঃপ্রকাশ সে ঘটিয়েছে। সেই মূলত এখানে হুকুম দিয়ে তার কর্মী বাহিনীকে উস্কানি দিয়ে আমাদের উপরে এই বর্বরোচিত হামলা চালিয়েছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ঘটনা ঘটে গিয়েছে, জামাত ইসলামের পর হামলা করেছে সেই সন্ত্রাসী বাহিনী হাবিবের গ্রুপ, যে নাকি কিছুদিন আগে বলেছিলেন যে ধানের শীষে ভোট না দিয়ে ধানের শীষের কর্মীদের কাছ থেকে, সমর্থকদের কাছ থেকে বাড়ি ফিরবে হাত পা ভালো নিয়ে, এটা হতে পারে না। এই সন্ত্রাস হাবিবের গ্রুপ বাংলাদেশ জামাত ইসলামের উপরে হামলা চালিয়েছে গতকালকে পাবনার ঈশ্বরদীতে। পাবনার ঈশ্বরদীতে আবু তালেব মণ্ডল, তিনি সেখানে নির্বাচনী প্রচারণা শেষ করে ফিরছিলেন, ফেরত আসছিলেন। ফেরত যাওয়ার পথে তাকে হামলা করা হয়, তার প্রাইভেট কারে গুলি করা হয়, ভাঙচুর করা হয়। ইভেন তাকে, এই অধ্যাপক আবু তালেব মণ্ডলকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে তারা হামলা চালিয়েছে। এবং তারা এখানে মক্কেল গ্রুপ নামের একটি গ্রুপ আছে, তারা এই কাজটি করেছে। অথচ হাবিব বলছে যে আমি জানি না জামাতের উপর হামলা হয়েছে, আমি শুনিই নাই।
প্রকাশ্য ভিডিও আছে, প্রকাশ্য ছবি আছে, প্রকাশ্য সব কিছু আছে। এই হাবিব 1988 থেকে 1992 পর্যন্ত পাবনার এই হাবিবুর রহমান ছিল মুজিববাদী ছাত্রলীগের সভাপতি, তার সেক্রেটারি ছিল অসীম কুমার উকিল। এই হাবিবের নেতৃত্বে পাবনা ৪ আসনে জামাত ইসলামের প্রার্থী আবু তালেব মণ্ডলের উপর হামলা হয় সহ শতাধিক মানুষ এখানে গুলিবিদ্ধ হয়েছে, ৫ থেকে ৬ জন সরাসরি গুলি করেছেন, সরাসরি গুলি করেছেন। অথচ শেখ হাসিনার যে পড়া ছিল, শেখ হাসিনা যে বিবৃতি দিত যখন হামলা হতো, যখন জামাত বিএনপির দায় চাপিয়ে তখন তারা ভিডিও বানাতো, সংবাদ প্রচার করত, ঠিক তাই করেছে বিএনপি আজকে। পাবনার মানুষ ছবি তুলেছে, নিরপেক্ষ মানুষ বলেছে যে জামাতের উপরে হামলা হয়েছে, কিন্তু আমরা উল্টো দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপি, অর্থাৎ ছাত্রলীগের আদলে যেটা সাজানো হয়েছে, বিএনপি এখন বিবৃতি দিয়েছে পাবনার ঈশ্বরদীতে জামাত কর্মীরা বিএনপির উপরে নৃশংস হামলা করেছেন, এটা বিবৃতি দিয়েছেন। এই বিবৃতিতে সই করেছেন দেখলাম রুহুল কবির রিজভী। আপনারা ভুলে গেছেন হয়তোবা যে শেখ হাসিনা যে কাজটি করতো জামাতের উপর দায় দিত, যে কাজটি করতো শিবিরের উপর দায় দিয়ে তারা বেঁচে যেত, এবং সে কাজটি তারা করত, প্রমাণ আদি সহ তথ্য প্রমাণ সব কিছু থাকতো। তারপরও শেখ হাসিনা বলতো বা শেখ হাসিনার মিডিয়া বাহিনী বলতো, শেখ হাসিনার বট বাহিনী বলতো এটা জামাত করেছে, এটা শিবির করেছে, এটা একবারে পানি, ওইটা জামাত শিবির করলে সেটার কোনো ভ্যালু থাকতো না, লেস হয়ে যেত। আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে তারা পরাজিত হওয়ার একটা স্বপ্নে পরিণত হয়েছেন, পরাজিত হয়েই গেছেন অলরেডি। যারা প্রত্যক্ষদর্শী, এলাকায় যারা ছবি তুলেছেন, যারা ভিডিও করেছেন, যারা দেখেছেন জামাত কর্মীদের গাড়ি ভেঙেছেন, অর্ধ শতাধিক মানুষ হাসপাতালে গিয়েছেন, ৪ থেকে ৫ জন মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকে পাবনাতে সুচিকিৎসা না দিতে পেরে তাদেরকে রাজশাহী প্রেরণ করা হয়েছে। রাজশাহী বিভাগীয় যে মেডিকেল কলেজ, সেখানে তাদেরকে পাঠানো হয়েছে ভালো ট্রিটমেন্টের জন্য। হতে পারে তাদেরকে ঢাকাতেও নিতে পারে, ঢাকাতে নেওয়া লাগতে পারে যে পরিস্থিতি হয়েছে। অথচ বিএনপি সেটাকে প্রকাশ্য প্রকাশ্য অবলীলায় মিথ্যাচার করে মানুষকে বোকা বানাচ্ছে, জনগণকে বোকা বানাচ্ছে, জনগণকে মানে মফিজ বানিয়েছে। তারা বলছে যে না, এটা জামাত কর্মী আমাদের নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। যে হাবিব বলছে যে আমরা এখানে জানি না, সে বলছে, অথচ সেই হাবিব নির্বাচনী প্রচার প্রচারণা ওই দিন এখন করছিল না, তারপরও বলছে নির্বাচনী প্রচারণকালে এই জামাত কর্মীরা নৃশংসভাবে হামলা চালিয়েছে বিএনপি নেতাকর্মীদের উপরে। কত বড় মিথ্যাচার, কত বড় জাহেল, কত বড় আবু জেহেলের গোষ্ঠী হলে এই কাজটি করতে পারে। আপনি হিসাব করেছেন? নব্য ফেসিবাদের উত্থান না, ফেসিবাদ তো তৈরি হয়ে গিয়েছে। আবার যে ফেসিবাদের জন্য বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা সকলে মিলে তাড়িয়েছেন, সেই ফেসিবাদ তো জন্ম হয়ে গিয়েছে অলরেডি, যার জন্য যুদ্ধ করেছে, 2000 মানুষ জীবন দিয়েছে, 30 থেকে 50 হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, সেই ফেসিবাদ তো অলরেডি কায়েম হয়ে গিয়েছে। কোথায় যাবেন? জনগণ কি চায়? শুধু বড় দল বড় দল বলে তারা হামলা করছে, গুন্ডামি করছে, দখলবাজি করছে, লুটতারাজ করছে, মানুষের উপরে অবলীলায় অকট্ট গুলি করছে, নির্মমতা দেখাচ্ছে। অথচ তারা বলছে আমরা বড় দল, মদিনা সনদে দেশ চালাবে। আবার এ কথাটাও সাথে বলছে যে দাড়িপাল্লায় ভোট দিলে, জামাতে ভোট দিলে নাকি জান্নাতে চলে যাবেন, জান্নাতের টিকিট বিক্রি করছে। এ কথাটি একবার কেউ বলে নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। তারা বলেছেন জান্নাতের কাজ করলে রসুল এবং আল্লাহর রসুলের আদর্শ নিয়ে বাস্তবতা দিয়ে দুনিয়ার দিন কায়েমের কাজ করলে আল্লাহপাক জান্নাত দেওয়ার একটা রাস্তা তৈরি হতে পারে। বলে নাই যে জান্নাত পেয়ে যাবেন, তাহলে তো জান্নাত পাওয়া সহজ হয়ে যেত। অথচ তারা প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি আসনের এমপি, তারা এই মিথ্যাচার করে বেড়াচ্ছে। তারা কি মিথ্যার উপরে টিকে আছেন না সত্যের উপরে টিকে আছেন? আপনি বলেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওগুলো দেখালাম, যে কথাগুলো বললাম, অবশ্যই শেয়ার করে আপনারা জানিয়ে দেবেন সকল মানুষকে, দেশে প্রবাসে সকলকে জানানোর ব্যবস্থা করে দিন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।